আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পড়ে পাওয়া গল্পটি। আমি ভিডিওর আউটলাইন আগে বলে দিই, অর্থাৎ ভিডিওতে তুমি কি কি দেখতে পারছো এবং দেখতে পারবে। প্রথমত আমি সামারাইজ করব, অর্থাৎ গল্পটাকে একটু শর্টলি তোমাদেরকে বলবো এবং পরবর্তীতে ইম্পর্টেন্ট ব্যাপারগুলো, যে ইম্পর্টেন্ট তথ্যগুলো আছে সেগুলো শেয়ার করবে এবং পরবর্তীতে আমি লাইন বাই লাইন পড়বো এবং ভিডিওর শেষের দিকে মূল ভাব দিয়ে দিব। আচ্ছা, ভিডিওটা কিন্তু বড় হবে, তোমার যদি খুবই কম ধৈর্য থাকে তাহলে বলবো ভিডিওর প্রথম অংশটুকু তুমি দেখতে, তাহলে আপাতত তোমার অনেক কিছুই হয়ে যাবে। আর যদি তুমি ডিপলি পড়তে চাও তাহলে বলবো পুরোটুকুই পড়তে। এখন দেখো, তোমাকে আমি মূল ভাবের কথা বললাম, মূল ভাব কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিব, তো সেখান থেকে দেখে নিও। মূল ভাব নিয়ে আলাদা কোনো আলোচনা করা হবে না। অনেকে দেখা যায় যে মূল ভাবের জন্য ভিডিওতে ক্লিক করে থাকে, তার জন্য বলা। আচ্ছা, আমরা শুরু করি। দেখো, শুরু করি। প্রথমত আমরা আলোচনা করব যে সামারাইজ করব। দেখো, গল্পটার যে নামটা হলো পড়ে পাওয়া। পড়ে পাওয়া শব্দটা দিয়ে বুঝতে পারতেছি যে ভিডিওর যে টাইটেল আছে, সরি ভিডিও না, গল্পের যে টাইটেল আছে সেটা হলো পড়ে পাওয়া। তার মানে এমন কিছু পড়ে পেয়েছে গল্পে। এখন কি পড়ে পেয়েছে দেখো, আমি একটু সামারাইজ করব। প্রথমত গল্পটা শুরু এইভাবে যে কয়েকজন ছেলে নদীতে যায় গোসল করার জন্য। ছেলে কারা কারা? বিধু, সিধু, তিনু, বাদল এবং গল্প কথক, যে গল্প বলতেছে সে। তারা কয়েকজন মিলে নদীতে যায় হলো গোসল করতে। কিন্তু এদের মধ্যে যে বড় একজন আছে তার নাম হলো বিধু। তো বিধু একটু চালাক, একটু বয়সে বড়। ও কান খাড়া করে শুনতেছে যে কোথা দূরে হলো মেঘ ডাকার আওয়াজ হচ্ছে, এর মানে হলো কালবৈশাখী ঝড় হবে। তো সবাই বলছে এখন আমরা আম গাছতলায় যাব, কালবৈশাখী ঝড় হওয়া মানে ঝড়ে অনেক আম পড়বে। তো ওরা হলো আম গাছতলায় যায়। আম গাছতলায় যায়, গিয়ে হলো সবাই আম কুড়ায়, অনেক অনেক আম কুড়ায়, সবাই আম কুড়ায়। তো শেষে আম কুড়ানো শেষে যখন বাড়িতে চলে যাচ্ছে সন্ধ্যার সময়, তখন গল্পকথক এবং বাদল দুইজন হলো নদীর পাশ দিয়ে যাইতেছিল। নদীর পাশ দিয়ে, তো নদীর পাশ দিয়ে রাস্তা দিয়ে যাইতেছিল বাদল এবং গল্পকথক দুইজন। তো যাইতে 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 হঠাৎ তারা একটা বাক্সের সাথে, একটা যে টিনের বাক্স, সবুজ রঙের টিনের একটা বাক্স ছিল, সেই বাক্সের মধ্যে হঠাৎ হোঁচট খায় হলো বাদল। বাদলের পায়ে কিন্তু সেটা বাঁধে। তো বাদল প্রথমত, বাদলের চরিত্রটা আমরা এরকম দেখি গল্পের মধ্যে যে প্রথমত বলে যে এটার মধ্যে যাই আছে আমরা আর দুইজন হলো ভাগ করে নিব, এটা তো কেউ দেখে নাই, আমরা দুইজনই হলো নিব। প্রথম প্রথম বাদল এরকম একটা চরিত্র, বাদল গল্প আমাদের লেখক এরকম একটা চরিত্র প্রবর্তনা করে। তো প্রথম দিকে যখন বাদল এরকম বলতেছিল, তখন গল্প কথক তখন বলতেছে না না, এমন আসলে করা ঠিক হবে না, আমাদের উচিত হবে এইটা দিয়ে দেওয়া। তো এরকম ভাবতে ভাবতে ওরা আসলে চিন্তা ভাবনা করতেছে আসলে কি করা যায়, কিভাবে সঠিক মালিককে দেওয়া যায়। এভাবে সবাই আর কি নিজের মধ্যে নিজের ধার্মিকতা চলে আসলো যে আসলে এটা দিয়ে দিতে হবে, অধর্ম করা যাবে না। তারপর তারা হলো বাড়িতে নিয়ে যাওয়ার সাহস পায় না, এর জন্য ওরা হলো লুকায় রাখে। তো বিচলিকাথায় লুকিয়ে রাখার কথা বলা হয়েছে। লুকিয়ে রাখার পর পরের দিন হলো ওরা একটা মিটিং করে সবাই। মিটিংয়ের প্রধান ছিল সে বিধু। বিধু কিন্তু নেতা বলা যায় সবার, অর্থাৎ যে সব কিছু লিড দেয় বা সব কিছুর দায়িত্বে থাকে। তো এই বিধু কি করছে, বিধুর নেতৃত্বে মিটিং বসছে যে আসলে কি করা যায়। পরবর্তীতে বিধু বলছে যে আসলে এটা তো মালিককে ফিরিয়ে দিতে হবে, এটা আমরা সবাই একমত। তো মালিককে যেহেতু ফিরিয়ে দিব, তাহলে মালিককে তো খুঁজে পেতে হবে। তো খুঁজে পাওয়ার জন্য ওরা কি করে, তিনটার কথা বলা আছে, তিনটা কাগজের কথা বলা আছে, ঘুড়ির মাপের কাগজ নিয়ে আসতে বলা হয়েছে বিধুর কাছে। তো বিধু বলছে যে বিধু বলছে যে আমি বলি, তুমি হলো লিখো, বাদলের হাতের লেখা ভালো ছিল। এটা একটা প্রশ্ন আসতে পারে যে কার হাতের লেখা ভালো ছিল, গল্পে কিন্তু বলা হয়েছে বাদলের হাতের লেখা ভালো। তো বাদলকে বলছে লিখতে, বাদল হলো লিখছে। কি লিখছে, বলছে যে আমরা একটা কাগজ, আমরা একটা বাক্স পেয়েছি, যদি পেতে চান তাহলে রায়বাড়িতে আসুন, এরকম একটা কথা লেখা হয়েছে। তো এটা হলো গাছে টানাই দেওয়া হয়েছে তিনটা। কিছুদিন পর টানাই দেওয়ার 2-3 দিন পর দেখা গেছে যে একজন ব্যক্তি আসছে, আইসা বলছে যে বাবু এই বাক্সটা আমার। তো বলছে যে বাক্সটা কিসের, মানে এখন কেউ এসে যদি প্রশ্ন করে বাক্সটা, তারা কিন্তু আরেকটা ব্যাপার, তারা কিন্তু বাক্স খুলে নাই, ওইভাবেই রেখে দিছে। তো ওইভাবে রেখে দিছে, খুলেও দেখে নাই কি আছে। তো এক ব্যক্তি লোভে পড়ে আসছে, আইসা বলছে যে আমার বাক্সটা কাঠের, কিন্তু আসলে বাক্সটা কাঠের ছিল না। পরে বলছে না এটা আপনি যান, এটা আপনার না, এরকম। তারপর বলছে না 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 বাবু, বাক্সটা হলো টিনের। পরে বলছে যে বাক্সটা টিনের, তাহলে কি রঙের? ওই লোভে পড়ে যে ব্যক্তি আসছে ও বলে যে বাক্সটা হলো কালো রঙের, কিন্তু আসলে বাক্সটা সবুজ রঙের ছিল। পরে ওকে আর কি দেওয়া হয়নি, ও চলে গেছে। এরকম আরো কয়েকজন আসছে লোভে পড়ে, হ্যাঁ, কিন্তু প্রকৃত মালিক আসলে খুঁজে পাওয়া যায় না। ধীরে ধীরে বর্ষাকাল, আরো প্রচুর প্রচুর বন্যা হইতেছিল, প্রচুর হলো পানি চলে যাচ্ছিল, নদীতে অনেক পানি আসতেছিল। এমন সময় দেখা যায় কি যে আম্বারপুর নামে একটা চর আছে, চরাঞ্চল, সেই জায়গার চরাঞ্চলের প্রচুর বন্যা হওয়ার কারণে সকলের বাড়ি ঘর, মানে যে বাড়ি ঘর ছিল, সবজির ক্ষেত ছিল, গবাদি পশু ছিল, সব কিছু নদীতে চলে যায়। খুবই দুঃখজনক। কিছুদিন পর একজন কাপালি আসে। কাপালি কাপালিরা ওই যে যেই গল্পকথক তাদের বাড়িতে আসে। গল্পকথকেরা কিন্তু জমিদার টাইপের ছিল, গল্পের বর্ণনায় এরকমই উঠে আসে। তো কাপালি ওইখানে আসে যে বাবু আমার একটু কাজের দরকার, আমার পরিবার খুবই কষ্টে আছে, আমার পরিবারকে নিয়ে খুবই কষ্টে আছে, আমার একটু কাজের দরকার। তো আমার যদি কাজ না পাই তাহলে আমার স্ত্রী সন্তানরা না খেয়ে মরবে। এই কথা শুনে যে গল্প কথকের বাবা বলছে আজকের দিন খেয়ে যান আমাদের বাড়িতে। বলে যে আপনাদেরই তো খাচ্ছি। এভাবে কথায় কথায় আর কি কথা হয় যে আপনাদেরই তো খাচ্ছি, কিছুদিন আগে পটল বিক্রি করছিলাম এর 50 টাকা এবং 250 টাকার স্বর্ণ ছিল। আচ্ছা, তারপর এগুলো হলো মনে রাখো 50 টাকার কিন্তু বিক্রি করা হয়েছিল পটল, এবং 250 টাকার কি ছিল, গহনা ছিল, ও একটা বাক্সের ভিতরে গহনা ছিল। এবং কিছুদিন আগের কথা বলতেছে, যে দুঃখের কথা বলতেছে যে কিছুদিন আগে 50 টাকার পটল বিক্রি করে টাকা এবং 250 টাকার গহনা যেগুলো আমার কন্যাকে বিয়ে দিতাম এগুলোর জন্য সেগুলো ছিল, কিন্তু আসার পথে গরুর গাড়ি থেকে কোথায় যে পড়ে গেল আর পাইলো না। ওই কাপালি এই কথা বলতেছে যে আমার যে কোথায় পড়ে গেল সেটা আর পাই নাই। এই কথা শুনে গল্পকথক সে পাশেই ছিল, তো গল্পকথক পাশে ছিল, বলে উঠলো যে কি রঙের বাক্স। তখন ওই যে কাপালি ব্যক্তি বলতেছে সবুজ রঙের। এই কথা শুনে ওর বাবা আবার ধমক দিচ্ছে গল্পকথকের বাবা যে তোমার এগুলো জানার কি দরকার। তারপর ওইখানে কিন্তু গল্পকথক পড়তেছিল, তো বইটই রেখে চলে গেছে। বিধু বা অন্যদের কাছে বলছে যে প্রকৃত মালিককে খুঁজে পাওয়া গেছে। তারপর প্রকৃত মালিককে দেওয়া হয়েছে এবং প্রকৃত মালিক যেই হলো সে কাপালি অনেক খুশি হয়েছে। তো এগুলোই, এইটা নিয়েই হলো যে পড়ে পাওয়া ব্যাপারটা, পড়ে পাইছিল এবং যথাযথ মানুষকে দিয়ে দিছে। এটাই হলো তুমি গল্পের মধ্যে পাবা। আমি আশা করি ভুল ত্রুটি করি নাই, যেহেতু আমি পড়ার পর নিজে নিজে একটু বললাম, নিজে নিজে বলতে গল্পেতে এগুলোই আছে। আচ্ছা, এখন আমি হলো ইম্পর্টেন্ট যে ব্যাপারগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো, এবং এগুলো আমি তোমাকে অনুরোধ করবো তুমি খাতাতে লিখে রাখো ভাই অথবা বোন যাই দেখো, অথবা আমার যদি কোনো টিচার দেখে থাকেন তাহলে বলবো যে আপনি এগুলো লিখে রাখেন। কেন লিখে রাখেন? এগুলো আসলে ইম্পর্টেন্ট টপিক আমি যেগুলো এখন বলবো। আচ্ছা দেখো, গল্পের নাম হলো পড়ে পাওয়া। কেন পড়ে পাওয়া হইল গল্পের টাইটেল? আমরা জানি যে একটা বাক্স পড়ে পাইছিল। তো গল্পের যে লেখক তার নাম হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যেহেতু আসছে তার ব্যাপারে কিছু কিন্তু জানতেই হবে, কারণ এগুলো জানা প্রয়োজন এবং নৈবিত্তিক অনেক সময় আসে। দেখো, বিভূতিভূষণ জন্মগ্রহণ করেন হলো 1894 সালে এবং মৃত্যুবরণ করেন হলো 1950 সালে।
এবং কোথায় জন্মগ্রহণ করছেন? পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার ব্যারাকপুর গ্রামে কিন্তু জন্মগ্রহণ করেন। আমি অনুরোধ করব ভাই তোমাকে এগুলো লিখতে, যেগুলো ইম্পর্টেন্ট আমি সেইগুলোই কিন্তু তুলে রাখছি এখানে। ভাই আমি ইম্পর্টেন্ট স্যার একটা কথাও এখানে তুলি নি, আমি একটা কথাও এখন বলবো না যে ইম্পর্টেন্ট তথ্যগুলো আমি তোমাকে দিচ্ছি। দেখো, মায়ের নাম হলো মৃণালিনী দেবী এবং বাবার নাম হলো মহানন্দ। তার কিছু হলো উপন্যাস আছে, এর মধ্যে ইছামতি এবং অরণ্যক গুরুত্বপূর্ণ। এগুলো নৈবেদিকে আসতে পারে যে ইছামতি এটা কার লেখা অথবা অরণ্যক এটা কার লেখা, এরকম নৈবেদিক আসতে পারে। দেখো, এই যে পড়ে পাওয়া গল্পটা যেখান থেকে নেওয়া হয়েছে সেটা হলো নীলগঞ্জের ফরমান সাহেব নামে যে গ্রন্থ আছে সেই গ্রন্থ থেকে কিন্তু নেওয়া হয়েছে এই যে পড়ে পাওয়া। দেখো, এই যে আমরা আমাদের বইতে এটা অন্তর্ভুক্ত করা হয়েছে, তাই না? ঠিক কি কারণে অন্তর্ভুক্ত করা হয়েছে, অর্থাৎ পাঠের যে উদ্দেশ্যটা আছে সেটা একটু খেয়াল করে দেখো যে পাঠের উদ্দেশ্যতে আমি কি লিখে রেখেছি, কর্তব্য পরায়ণতা এবং নৈতিক চেতনার সৃষ্টি। তো শিক্ষার্থীর মধ্যে যাতে কর্তব্য পরায়ণতা এবং নৈতিক চেতনার সৃষ্টি হয় সেজন্যই কিন্তু মূলত আমাদের পাঠ্য বই এটা অন্তর্ভুক্ত করা হয়েছে। আমি আবারও বলি, দেখো ভাই, আমরা যে পড়াশোনা করি, আমাদের পড়াশোনার মূল উদ্দেশ্যটা আসলে কি? পড়াশোনার মূল উদ্দেশ্য কিন্তু নৈতিক হওয়া। আমি এটাই দেখি। দেখো, যে ব্যক্তি পড়াশোনা করে নাই সে ব্যক্তিও কিন্তু মানুষ, কিন্তু সে ব্যক্তি যদি নৈতিক না হয় তাহলে আসলে তাকে প্রকৃত মানুষ হিসেবে বলা যায় না। এখন দেখো, এইখানে প্রধান চরিত্রের মধ্যে আমি লিখে রেখেছি যে বিধু, সিধু, তিনু এবং বাদল। আচ্ছা, এখানে এবং বললে লাইনটা হয় না, এখানে একটা কমা দিয়ে এখানে এবং বলতে হয়, লাস্টের আগে এবং বলতে হয়। আচ্ছা, বিধু, সিধু, তিনু, বাদল এবং গল্পকথক, এরা হলো প্রধান চরিত্র গল্পের। এবং এখানে বিধু বেচারা কিন্তু অনেক বয়সে বড়, বিধু বয়সে বড় এবং বুদ্ধিমান, এবং সবাই কিন্তু বিধুকে মান্য করে, সবাই কিন্তু বিধুর কথা শুনে। এবং আরেকটা ব্যাপার এখানে লিখে রাখতে পারো, উকিল শব্দটা লিখে রাখতে পারো। কেন সবাই বলে যে বিধু বড় হলে উকিল হবে? তার যে বিচক্ষণতা এবং তার যে উপস্থিত বুদ্ধি সেটা কিন্তু অনেক প্রশংসাযোগ্য। এর জন্য সবাই বলে যে সে কিন্তু আসলে উকিল হবে। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে যে এখানে দেখো যে আমি লিখে রেখেছি বারুজেদের চাপাতলের আম বাগান। দেখো, তারা যে আম বাগান, এটা নৈবেদিকে আসতে পারে যে কোন আম বাগানে হলো আম কুড়াতে গেছিল। তো আম কুড়াতে গেছিল হলো বারুজেদের চাপাতলের আম বাগানে আম কুড়াতে গেছিল। এবং পরবর্তী দেখো এখানে সবুজ রং লিখে রেখেছি, সবুজ রঙের যে বাক্সটা, কিন্তু তাদের যে বাক্স পাইছিল এটা নৈবেদিক আসতে পারে, এটাও অনেক ইম্পর্টেন্ট নৈবেদিক, যে কোনটা হলো বাক্সের রং কি ছিল, সেটা হলো সবুজ। এবং আরেকটা কথা এখানে মনে রাখতে পারো যে বাদল আছে, সেই বাদলের পায়ে কিন্তু বাদলের পায়ে কিন্তু সরি বাদলের পায়ে কিন্তু এই ইটা যে বাক্সটা কিন্তু বাদলের পায়ে লাগছিল আর কি। এবং আম্বারপুর যে টিনের মালিক ছিল, সেই সবুজ রঙের টিনের মালিকের গ্রামের নাম ছিল আম্বারপুর চর। তো আম্বারপুর চরের তারা ছিল কাপালি। তো কাপালির মধ্যে একজন কিন্তু সেই আম্বারপুরের মানুষ ছিল। এবং এখানে আরেকটি ইম্পর্টেন্ট ব্যাপার হলো যে তিনটি ঘড়ির মাপের কাগজ ছিল, তিনটি ঘড়ির মাপের কাগজ ছিল। তো তোমাদের জন্য এগুলো ইম্পর্টেন্ট। এবং আমি খুব সুন্দরভাবে হলো যেই লাইন বাই লাইন এটা আমি খুব সুন্দরভাবে পড়িয়েছি, তোমরাদেরকে অনুরোধ করবো সেইটা দেখার জন্য। এই পার্টটুকু এখানে শেষ করছি। তোমার যদি সময় কম থাকে তাহলে আমি বলবো ভাই, তুমি যদি এই পার্টটুকুই মনে রাখো তোমার পরীক্ষার জন্য অনেক সুবিধা হবে। আমি পরের অংশে যাচ্ছি।